হাই, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো আমরা দীর্ঘ সাড়ে পাঁচ ঘন্টা জার্নির পর আমরা মায়াপুর থেকে তারাপীঠ এসে পৌঁছেছি। আমরা কাটোয়াতে গিয়ে মোটামুটি তিন ঘন্টার মতো বসেছিলাম। তারপর ওখান থেকে ট্রেনে করে পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টার মতো লাগলো আমাদের তারাপীঠে আসতে। তারাপীঠে যখন এলাম তখন ওই দুটো আড়াইটার মতো বাজলো। তো তারাপীঠে নেমে একটা পূজারানী বলে রেস্টুরেন্ট রয়েছে, ওখানে আমরা খাওয়া দাওয়াটা সারলাম দুপুরের লাঞ্চটা। তো ওখানে তারপরে হোটেল টোটেল খুঁজতে খুঁজতে দেরি হয়ে গেল। ওখানে গিয়ে চারটে করে ঘুম দিলাম, ঘুম থেকে উঠলাম সাতটা বাজে। তো এখন আমরা এসে একটু ঘোরাঘুরি করছি, আবার আবার খিদে পেয়ে গেছে, তো দেখি কি খাওয়া যায়, চলো। তো খাবার খেতে তো এসেছিলাম, কিন্তু আমার ভাই বললো খাবো পরে, এখন চল ওই ঠাকুরের মূর্তি একটু দেখে আসি এখানে পাওয়া যায় কিনা। তো আমরা এখানে ওই মূর্তি দেখতে এসেছি। এখানেও মোটামুটি দাম খুব একটা বেশি বলছিল না, ঠিকঠাকই বলছিলো, কিন্তু খুব একটা ভালো পছন্দ হচ্ছিলো না। আমার তো এই যে ওই পিকচারগুলো আছে না বড় বড়, ওগুলো খুব পছন্দ হচ্ছিলো। এগুলো ভালোই দাম বলছিলো, হাজার দেড় টাকার মতো দাম বলছিলো, যার জন্য কিনে আনতে পারিনি, কারণ অত বড় জিনিসটা আনাটা সম্ভব নয়। তো দেখি ওখান থেকে যদি পাওয়া যায় একটা নিয়ে নেবো। আর এখানে আমার ছেলে এসেই খেলনা দেখতে আরম্ভ করেছে, প্রত্যেকটা জায়গাতে একই বায়না, আমার খেলনা চাই আর। তারপরে খেলাম, ভাই বললো ধোসা খাবো, তো ধোসা নিয়েছিলাম দুটো। সাম্বারটা খুব ঝাল ছিল কিন্তু টেস্টি ছিল। সকাল সকাল উঠে আমরা চলে এসেছি পুজো দেওয়ার জন্য। তো এখানে একটা গন্ডগোল করে ফেলেছিলাম। আমরা গেলাম যে ডান দিকের রাস্তা ধরে, ওরা গিয়েছিলো বাঁ দিকের রাস্তা ধরে। তো ওখানে গিয়ে আমরা খুঁজে পাচ্ছিলাম না কোথায় গেল সবাই। তারপর ফোন টোন করে আবার ঘুরে ঘুরে ওদিক দিয়ে গেলাম, গেলে ও লাইনে দাঁড়ালাম। তো এখানে আমরা ভেবেছিলাম যে জেনারেল লাইনে দাঁড়াবো, দাঁড়িয়ে পুজো টুজো দেবো, কিন্তু যেহেতু আমাদের সাড়ে বারোটার ট্রেন ছিল, এক ঘন্টা দেড় ঘন্টার মতো লাইনে দাঁড়িয়েছিলাম। তারপরেও দেখলাম প্রচণ্ড লাইন, প্রচুর লাইন। তো তারপরে আমরা ওই নাটমন্দির থেকে কোনোরকম পুজোটা সেরে দিয়ে আর বাড়ি চলে এসেছিলাম।
আহান, একটু হাঁটাহাঁটি করো না দাদার সঙ্গে। কি?
ভালো কারোরই লাগছে না, চুপ করতো।
এদিকে তাকিয়ে বলে দাও, ক্যামেরার দিকে তাকিয়ে বলে দাও।
জল একটা নিয়ে নিতে পারতিস তো। হ্যাঁ, ওই একটা জল নিয়ে নিতে পারতিস তো, দুজন গেল। খালি পাক মারবে, খালি পাক মারবে।
বলো এখন, বলো এখন বলো।
বাবা বলো জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। রিদ্ধি বলছে জয় মা তারা। বাস বাস খেতে পাইনি। এখনো দেড় ঘন্টা।
নাট মন্দিরে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমরা এসেছি যে শ্মশানে যে মায়ের চরণ আছে ওখানে আলতা দেওয়ার জন্য। তো এবারে আমরা তারাপীঠে গিয়ে কোথাও যাবো না। আগের বারে ঝাড়খণ্ড গিয়েছিলাম, ওখানে মুরুটি মা আছে, ওখানে কোথাও যাবো না, কারণ সাড়ে বারোটা ট্রেন আছে। তো একদিনের ট্রিপে এসে চারিদিকে যাওয়া সম্ভবটাও নয়। তো এরপর আমরা বাড়ি যাবো, বাড়ি গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, সকালে টিফিন টিফিন করবো, করে তারপরে হোটেল থেকে চেক ইন করিয়ে বেরিয়ে যাবো বাড়ি।
কৃষ্ণা বললো মুড়ি খাবে না,
কি খাবে?
আবার চা ফা খেয়েছে, বললো ভালো লাগে না, মুড়ি ফুড়ি খাবো না।
যে যার স্বাধীনতা রয়েছে।
না শুধু মুড়ি ফুড়ি খাচ্ছে না, ওই জন্য বলছি।
পারোটিটা আ আ পারোটিটা আ।
আমিও মুড়ি ভক্ত বলছি তো। দানা হ্যাঁ ফেটে গেছে।
ওই তো ফেটে বেরিয়ে গেছে। কি ফেটিয়ে বেরিয়ে গেছে? না না, ওই জন্য দূর থেকে কি মনে হচ্ছে একদম।
একবার দিত।
কাঁচা লঙ্কাটা এনে দে, পালিয়ে গেল।
আর ছেলে ছেলেরা একটু ঘুরবে না? আর কাউকে লাগিয়ে দিত।
সকালের খাবারটা এখানে মুড়ি ঘুগনি আর চপ দিয়ে আমরা সেরে নিয়েছিলাম। তারপরে আমরা এগারোটা করে বেরিয়ে গেছিলাম। তারপর ওখান থেকে ক্যান্টিনে খাওয়া দাওয়া করে বাড়ি। তো বাড়ি পৌঁছে আরও একটা কাণ্ড ঘটেছিলো, সেটা দেখাচ্ছি পরে একটা ভিডিওতে।